Welcome to my channel and my new video. তো আজকে নিয়ে এসে এসেছি ব্রণ কী করে কম করতে পারবেন, ব্রণ হওয়া আটকাতে পারবেন, বা ব্রণ যদি হয়ে থাকে সেইটা কী করে দূর করবেন, তার দাগ ছোপ কী করে দূর করবেন, তার একটা রেমেডি। ব্রণ হয় মুখে অতিরিক্ত অয়েলি ফেস হলে, মুখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে, অনেক সময় পেটের গণ্ডগোলের জন্যেও হয়। তো এইটা এগুলোকে কী করে ইজিলি আটকাতে পারবেন, বা হয়ে গেছে ওটাকে খুঁটে না বাড়িয়ে কী করে ট্রিটমেন্ট করবেন, সেটাই আজকে এই ভিডিওতে বলে দেবো। তো আমরা নিয়ে নেবো নিম পাতা। হ্যাঁ, নিম পাতা অ্যান্টিবায়োটিক থাকে। নিম পাতা আমাদের স্কিনের নানান ধরনের প্রবলেম দূর করতে খুব সাহায্য করে। নিম নিম পাতা ব্যাকটেরিয়াকেও মারতে সাহায্য করে। ওর সঙ্গে নেবো aloe vera gel. Aloe vera gel যে ইরিটেশন হয় আমাদের পিম্পল হওয়ার জন্যে, জ্বালা করে, অনেক সময় ফেটে যায়, আমরা চুলকে দিই, সেই সব জ্বালাগুলো কম করার জন্যে, সুদ করার জন্যে, দাগ ছোপগুলো দূর করার জন্যে অ্যালোভেরা জেল। আর নেবো মুলতানি মিট্টি। মুলতানি মিট্টি করে দেয় আমাদের শরীরে এক্সেস অয়েলটাকে, স্কিনের এক্সেস অয়েলটাকে দূর করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তো চলুন শুরু করে দিই কী করে বানাবো। আমার কাছে যেহেতু ফ্রেশ নিম পাতা ছিল না, আমাদের আশেপাশে গাছ নেই বলে আমি এনে রেখে দিই, আমি শুকিয়ে রেখে দিয়েছিলাম। নিয়ে আমি এটাকে গরম জল দিয়ে একদম আমি রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, হালকা নরম হয়ে গেছিলো। এটা পুরোপুরি নরম হয়নি। আপনাদের কাছে ফ্রেশ থাকলে আপনারা ফ্রেশ নেবেন, আমার কাছে যেহেতু ফ্রেশ নেই আমি ড্রাই নিয়ে নিয়েছিলাম। এই যে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরের দিন এটাকে নিয়ে আমি একটা মিক্সিতে দিয়ে এটাকে সামান্য জল দিয়ে এটাকে চালিয়ে নেব। যেহেতু এটা ড্রাই করা, পুরোপুরি এটা পেস্ট হয় না, কিন্তু ফ্রেশ নিলে তাড়াতাড়ি পুরো পেস্ট হয়ে যাবে, সেটা আরও ভালো কাজ করবে, এটাও কাজ করবে। এবার এটাকে আমি মিক্সিতে চালিয়ে নেব। এবার আমি ওই নিম পাতার পেস্টটাকে এখানে আমি ঢেলে নিলাম। নিয়ে এই যে আমার এটা রেডি। এরপরে আমি এটাকে এর মধ্যে আমার দরকার অনুযায়ী এর মধ্যে আমি মুলতানি মাটির পাউডার দিয়ে দেবো। আপনার কাছে গুঁড়ো না থাকলে আপনাদের মধ্যে যদি আপনাদের কাছে যদি এটা টুকরো থাকে মুলতানি মাটির, পাউডার না থাকে, আপনারা সেইটাও এর মধ্যে দিয়ে রেখে একটু ভিজিয়ে রেখে দেবেন, এটা রেডি হয়ে যাবে। এইটা বানিয়ে আপনারা দুদিনের জন্যে বানিয়ে রেখে দিতে পারেন। এই প্যাকটা টানা যাদের পিম্পল হয়ে আছে, পিম্পলের প্রবলেম আছে, এটা রেগুলার লাগাবেন, দেখবেন পিম্পলের প্রবলেম পুরোপুরি দূর হয়ে গেছে, দাগ ছোপ দূর হয়ে গেছে, মুখে জ্বালা করবে না। আর ওর সঙ্গে দেবো আমি অ্যালোভেরা জেল। এটা আপনারা দু থেকে তিন দিনের জন্য বানিয়েও রেখে দিতে পারেন। আমি যেটা বানিয়েছি এটা আমার দুদিন হয়ে যাবে। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব।
নিয়ে এবার এটাকে আমার ফেসে পুরো লাগিয়ে নেবো। তার আগে আমি সামান্য গরম জল দিয়ে আমার ফেসটাকে পরিষ্কার করে নেব। আপনারা নর্মাল জল দিয়ে করতে পারেন, কিন্তু যাদের পিম্পলের সমস্যা আছে তাদের জন্য বলছি, মুখে এক্সেস অয়েল থাকলে, নোংরা থাকলে এটাকে গরম জল দিয়ে কাপড়ে নিয়ে স্টিমের মতন করে মুখটাকে আগে পরিষ্কার করে নেবেন, পুরো মুখটাকে। কারণ স্কিনের নানান প্রবলেম, শুধু পিম্পল কেন, অ্যাকনে, অনেক ধরনের ইনফেকশন হয়ে যায় মুখে, র্যাশ হয়, এগুলোতেও লাগালে খুব কাজে দেবে। আমি দু তিনবার এরকম করে স্টিম দিয়ে দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেব। ও ছাড়াও এটা ব্রণ দূর করার সঙ্গে সঙ্গে অ্যাকনে অ্যাকনে পরিষ্কার করবে, মুখের দাগ ছোপ ময়লা দূর করবে, করে আপনার স্কিনের রঙটাকে ডার্ক থেকে লাইট করে দিয়ে ফর্সা উজ্জ্বল ঝকঝকে তকতকে করে দেবে। আর এটা যদি রেগুলার লাগান, লাগালে পিম্পল হওয়াটাও একটু কমে যাবে, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। যেহেতু আমরা মুখটাকে রেগুলার পরিষ্কার করছি বা অ্যান্টিবায়োটিকের মতন যেমনি নিম পাতা রয়েছে ওইটাকে দিয়ে কিওর করছি আমাদের স্কিনটাকে। তো এটাকে আমি একটা থিক লেয়ার পুরো মুখে লাগিয়ে নেব। এটা অয়েলি ফেস যাদের, তাদের জন্যে খুবই ভালো। আমার স্কিনটা যেহেতু মিক্স, ড্রাইও আছে আবার অয়েলিও আছে, আমি এটা ইউজ করি। এটাকে লাগিয়ে নেবেন, থিক লেয়ার লাগিয়ে নিয়ে এটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে বলবো মিনিমাম। ওর মধ্যে যদি শুকিয়ে যায় ভালো, আপনাদের যদি মনে হয় না আমি পুরো শুকনো করবো, তাহলে আপনারা পুরো ফেসেতেও এটাকে শুকিয়ে নিয়ে তারপরে ধুতে পারবেন। আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছিলাম এটাকে। এটাকে আমি এটা থিক লেয়ার লাগিয়ে নিচ্ছি। আমি লাগিয়ে নিলাম পুরো মুখে। এটা শুধু মুখে কেন, আপনার আপনাদের স্কিনেও যদি কিছু হয়ে থাকে, যেমনি ঘামাচি টামাচি হয় গরমের সময়, যে গরম পড়ছে, পিম্পল হওয়ার ঘামাচি হওয়ার সময় চলে আসছে, তো আপনারা স্কিনেও লাগাতে পারেন, পুরো ফুল বডিতেও এটা লাগাতে পারেন, খুব বডির জন্যেও খুব ভালো। এটাকে লাগিয়ে আমি রেখে দেবো, এটাকে ড্রাই করব। এই যে আমার দেখুন, আমার মিক্স স্কিন বলে যেখানটা অয়েলি অয়েলি আমার, সেখানগুলো দেখুন এখনও ড্রাই হয়নি, আর যেখানটা ড্রাই স্কিন ওখানটা ড্রাই হয়ে গেছে। তোমার কুড়ি মিনিট হয়ে গেছিলো, আমি এটাকে ধুয়ে নেবো। দেখুন পরিষ্কার হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন, কতটা ফ্রেশ লাগছে মুখটা, পরিষ্কার লাগছে। এরপরে আমি করব টোনিং। তো টোনিংয়ের জন্য আমি সবসময় যেটা ইউজ করি সেটা ইউজ করব, কোনো দামি টোনার না, আমাদের ইজিলি অ্যাভেলেবেল আর পকেট ফ্রেন্ডলি ডাবর গুলাবরি নিয়ে পুরো মুখে হাতে গলায় লাগিয়ে নেবো আমি।
যেহেতু গরম গরম পড়ে গেছে, আমি আর ময়শ্চারাইজার লাগাবো না, কেন কি ময়শ্চারাইজার লাগালে আমার প্রচণ্ড অয়েলি লাগে এখন। আর আমি লাগাবো তার জায়গায় যেটা আমি রেগুলার লাগাই সানস্ক্রিন। আর আমার সানস্ক্রিনেও ময়শ্চারাইজার আছে, তো আমার আর এক্সট্রা লাগাতে হয় না। এবার এটাকে আমি পুরো ফেসে লাগিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেশি করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের আরও প্রবলেম থাকলে আমাকে জানাবেন, আমি আপনাদের প্রবলেমের সলিউশন বাড়ার চেষ্টা করব। আপনারা জরুর কমেন্ট করবেন আমাকে। আবার বলছি, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেশি করে আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। Thank you for watching.